নমস্কার, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি হসপিটাল সম্বন্ধে জানাবো, যে হসপিটালটি কর্ণাটক রাজ্যে ব্যাঙ্গালোরতে অবস্থিত। এই হসপিটালটির নাম হচ্ছে nimhans হসপিটাল, যেটি পুরো নাম হচ্ছে National Institute of Mental Health and Neuroscience. এই হসপিটালটিতে সাধারণত ট্রিটমেন্ট যেগুলো হয়, নামটা শুনে বুঝতে পারছেন, নার্ভ নিউরোলজিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে সেই সম্বন্ধে ট্রিটমেন্ট হয় এবং সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট রয়েছে। এখানে প্রায় আপনার 15 থেকে 20টি ভাগ রয়েছে নার্ভের জন্য এবং সাইকিয়াট্রি ডিপার্টমেন্টের ওপর। হসপিটালটি কোথায় অবস্থিত সেটি ফুল অ্যাড্রেস যেটা, সেটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রথমেই বলে রাখি কীভাবে আসবেন আপনারা এই হসপিটালে। এই হসপিটালে আসার জন্য যদি কলকাতা থেকে আসছেন তাহলে বাই ট্রেনে যদি আসতে চাইছেন তাহলে এসএমভিটি রেল স্টেশনে নামতে পারেন। এসএমভিটি রেল স্টেশন নামতে হবে আপনাদেরকে। হাওড়া স্টেশন থেকে চাপবেন এবং এসএমভিটি রেল স্টেশনে নামবেন। এছাড়া রয়েছে আরেকটি, যেটি মাইসুর পর্যন্ত ট্রেন যেগুলো চলে, যদি মাইসুর ট্রেনে আসেন তাহলে আপনাদেরকে ম্যাজেস্টিক রেল স্টেশনে নামতে হবে। এই ম্যাজেস্টিক রেল স্টেশন থেকে আসার জন্য ডাইরেক্ট বাস পেয়ে যাবেন আপনার nimhans হসপিটাল পর্যন্ত। এছাড়া ক্যাবের সুবিধা তো আপনারা পেয়েই যাবেন। আর যদি আপনারা এসএমভিটি রেল স্টেশন থেকে আসতে চান তাহলে আপনাদেরকে এসে যেতে হবে প্রথমে ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড পর্যন্ত। ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড থেকে তারপরে আপনারা বাস পেয়ে যাবেন nimhans হসপিটাল পর্যন্ত। ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড থেকে নিমান্স হসপিটালের ডিস্টেন্স হচ্ছে প্রায় 7 থেকে 8 কিলোমিটার। আর যদি আপনারা বাই ফ্লাইটে আসেন, তাহলে কলকাতা এয়ারপোর্ট যেটা রয়েছে সিসিইউ আমাদের, এছাড়া অন্ডাল এয়ারপোর্ট রয়েছে, এখান থেকে আপনারা আসতে পারবেন ব্যাঙ্গালোরের কেম্পেগৌড়া এয়ারপোর্ট। এই কেম্পেগৌড়া এয়ারপোর্ট থেকে ডিস্টেন্স রয়েছে প্রায় 40 কিলোমিটার মতো হসপিটালটির। এখন আপনাদেরকে জানাবো যে আপনারা কোথায় স্টে করবেন। যদি আপনাদের কোনো হোটেলের ঠিকানা যদি না জানা থাকে তাহলে আপনাদেরকে জানাবো যে আপনারা কিন্তু হসপিটালের অ্যাড্রেসেই আসবেন। হসপিটালের অ্যাড্রেসে আসার পর এই হসপিটালের আশেপাশেই অনেক হোটেল আছে, অনেক বাঙালি হোটেলও আছে, যেখানে আপনারা স্টে করতে পারবেন। আমি একটি হোটেলের ডিটেলস দিয়ে দেবো ডেসক্রিপশনে। যদি আপনারা চান তো এই হোটেলেও থাকতে পারেন। এই হোটেলের সাথে কিন্তু আমার কোনো লিঙ্ক নেই, কারণ কিছুদিন আগে আমার রিলেটিভ এসেছিলেন এবং ওনারা এই হোটেলেই ছিলেন।
আপনারা কল করে দেখতে পারেন, হোটেল মালিকের সাথে কথা বলে দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা স্টে করতে পারেন। আরেকটা জিনিস জানাবো আপনাদেরকে যে অনেকেই আছেন যারা নিজেরাই রান্না করে নিজেদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে নেন। তো আপনারা যদি সেই চিন্তা ভাবনা করে আসছেন তাহলে আপনারা কিন্তু হোটেল মালিকই এরকম সুবিধা আপনাদেরকে করিয়ে দেবেন, কারণ ওনারাই গ্যাস সিলিন্ডার প্রোভাইড করবেন এবং সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে। মোটামুটি আপনার 2 কেজি গ্যাসের এখানে দাম ধরে রাখুন এখন 350 টাকার ওপরে। এরপর আপনি যত কেজি গ্যাস নিতে চাইবেন সিলিন্ডার গ্যাস ওনারাই অ্যারেঞ্জ করে দেবেন এবং রান্না করার জন্য যে আসবাবপত্র লাগবে ওনারাই কিন্তু প্রোভাইড করবেন। এর জন্য আপনাকে পে করতে হবে অবশ্যই। আর এখানকার যে হোটেলগুলো রয়েছে এখানকার প্রায় স্টার্টিং প্রাইস হচ্ছে 300 টাকা থেকে। এরপর আপনারা যেভাবে থাকবেন 1 শেয়ারিং, 2 শেয়ারিং, 3 শেয়ারিং যেভাবে থাকবেন তার উপর ডিপেন্ড করছে হোটেলের পার ডে ভাড়া। এবার আপনাদেরকে জানাবো যে ওপিডিতে ডক্টর দেখানোর জন্য কি প্রসিডিওর রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে বুকিং করবেন। এখানে অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য দুটো প্রসিডিওর রয়েছে, একটা হচ্ছে অনলাইন এবং আরেকটি হচ্ছে অফলাইন। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার জন্য আপনারা নিমান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে বুকিং করতে পারবেন। এই অ্যাপয়েন্টমেন্ট কিভাবে বুকিং করবেন তার একটি আলাদা ভিডিও আমি পোস্ট করব, সেখান থেকে আপনারা দেখলে ডিটেলসে জানতে পারবেন যে কিভাবে অ্যাপয়েন্টমেন্টটা বুকিং করতে হয়। তো যাদের বুকিং থাকবে নিমান্সে দেখানোর জন্য অনলাইন থেকে বুকিং যারা করে রাখবেন ওনাদের জন্য একটাই সুবিধা থাকে কি, যে অফলাইনের যে একটা লম্বা কিউ থাকে সেই কিউটাতে আপনাদেরকে দাঁড়াতে হবে না। আপনারা ওখানে যে ডেট এবং স্লট টাইম দেওয়া থাকবে সেই স্লট টাইমে এ অনুসারে এসে রেজিস্ট্রেশন রুমে কথা বললে আপনারা তখন একটা টোকেন নাম্বার পাবেন। সেই টোকেন নাম্বার নিয়ে গেট নাম্বার ওয়ানে এসে নিউরোলজিক্যাল যে ডিপার্টমেন্টের জন্য গেট নাম্বার ওয়ানে এসে ওয়েট করতে হবে। ওখানে আপনাদেরকে ফাইল সাবমিট করতে হবে। এবার বলি আপনাদেরকে অফলাইনের কেসটা। অফলাইনে যারা এসে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন তাদের কিন্তু একটা লম্বা লাইন থাকে, কারণ প্রায় ভোর থেকে মানুষরা লাইনে দাঁড়িয়ে থাকেন। এখানে আপনি যত তাড়াতাড়ি আসতে পারবেন সেইভাবে আপনি কিন্তু সিরিয়াল নাম্বারটা পাবেন। এবার এখানে কাউন্টার স্টার্ট হয়ে যায় সকাল 8টা থেকে, আর মানুষজন কিন্তু এসে ওয়েট করেন অনেক আগে থেকেই।
এরপর আপনারা যখন এসে লাইনে দাঁড়াবেন তখন আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হবে এবং পেশেন্টের আধার কার্ডটা অবশ্যই ক্যারি করবেন। সেই আধার কার্ড অনুসারে আপনাকে ডিটেলস ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পর আপনার যে নাম্বার থাকবে সেই সিরিয়াল নাম্বার অনুসারে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে কিন্তু সিকিউরিটি যে গার্ডরা থাকেন ওনারা কিন্তু খুবই স্ট্রিক্টলি বিহেভ করেন। আপনি কিন্তু কোনোভাবে যে আপনার সিরিয়াল নাম্বার এত আছে আপনি এগিয়ে যাবেন সেটা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। যে সিরিয়াল নাম্বার আপনার থাকবে সেইভাবেই আপনাকে ওয়েট করতে হবে। সকাল 8টার সময় যখন আপনার চালু হয়ে যাবে তখন এক এক করে এবার ওনারা পাঠাবেন রেজিস্ট্রেশন রুমে। সেই ফর্মটি নিয়ে আপনাকে যেতে হবে রেজিস্ট্রেশন রুমে। রেজিস্ট্রেশনে ওখানে গিয়ে আপনাকে 20 টাকা পে করতে হবে। 20 টাকা পে করার পর ওনারা একটা প্রিন্ট আউট ওনারা দেবেন আপনাদেরকে। সেই প্রিন্ট আউটটি নিয়ে আপনাদেরকে পেশেন্টের সমস্ত যে ডকুমেন্টস রয়েছে, যে সমস্ত ডক্টর দেখিয়েছেন সেই ফাইল আপনাকে জমা করতে হবে। জমা করার পর এবার আপনাকে ওয়েট করতে হবে ওখানে। এখানে প্রায় অনেকক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে যে কেসটা হবে সেটা হচ্ছে প্রথমে একজন একটা ডক্টর চেক আপ হবে। সেই ডক্টরকে আপনারা পেশেন্টের ডিটেলস সম্বন্ধে জানাবেন যে হ্যাঁ, ওনারা এক্সামিনেশন করবেন যে পেশেন্টের ঠিক প্রবলেমটা কী রয়েছে। তো সেই এক্সামিনেশনের পর ওনারা সেই জায়গাতে মানে সঠিক কী প্রবলেম, নিউরো প্রবলেম না সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট যাবে, তো সেই হিসাবে ওনারা সেই ভাগে ওনারাকে পাঠাবে পেশেন্টটিকে। তারপর ওখান থেকে আপনারা আরেকটি সিরিয়াল নাম্বার যেটা পাবেন সেই সিরিয়াল নাম্বার নিয়ে আপনাকে আবার ওয়েট করতে হবে। ওনারা কিন্তু সিকিউরিটি যে গার্ডগুলো থাকবেন ওনারা কিন্তু প্রায় এক এক করে নাম ধরে ডাকবেন, সিরিয়াল নাম্বার অনুসারে ডাকবেন। একটা লট যায় আর কি আপনাদের, যেমন 1 থেকে 30 পর্যন্ত সবাইকে একবারে ঢুকিয়ে দিল, ঠিক আছে। তারপরে আপনারা গিয়ে ওখানে ওয়েট করবেন, তারপর ডক্টর দেখাতে পারবেন। এইভাবে তারপর 30 থেকে 50, 50 থেকে 80, এভাবে ধাপে ধাপে একটা ছাড়া হয়। কিন্তু খুবই একটা তাড়াতাড়ি হয়, কিন্তু ওয়েট করতে হয় মোটামুটি। আপনি যদি এখানে ডক্টর দেখাতে আসেন এটা টাইম লাগে, একটা সারাদিন প্রায় 3টে 4টে বেজে যাবে আপনার, সারাদিনটা এখানেই কেটে যাবে ডক্টর দেখানোর জন্য। এবং এখানে যিনি আসবেন উনি অবশ্যই কিন্তু হিন্দি কিংবা ইংলিশে একটু কমফোর্টেবল থাকতে হবে, যেন হিন্দি কিংবা ইংলিশে উনি পারদর্শী হন। এবং ডক্টরদের সাথে কমিউনিকেশনের জন্য আপনাকে আপনার আর যিনি জানেন, যিনি অ্যাটেন্ডেন্ট পেশেন্টের, তিনি কিন্তু অবশ্যই পেশেন্টের সম্বন্ধে খুঁটিনাটি জানতে হবে যে হ্যাঁ, পেশেন্টের কী সমস্যা হয়েছে, কবে থেকে হয়েছে, এই সমস্ত ইনফরমেশানগুলো কিন্তু ডক্টরকে ঠিকমতো দিতে হবে। আর এখানে ডক্টররা প্রায় আপনাদের পেশেন্টকে 1 থেকে 1.5 ঘন্টা ওনারা চেক আপ করবেন। সমস্ত পেশেন্টের হিস্ট্রি ওনারা একটা প্রথমে লিখবেন, তারপর জুনিয়র ডক্টর সেটা দেখবেন, তারপর ওনারা সিনিয়র ডক্টরের কাছে রেফার করবেন। এরপর আপনাদেরকে যে সমস্ত টেস্টগুলো দেওয়া হবে সেই টেস্টগুলো ওনারা বলে দেবেন যে এই টেস্টগুলো আপনারা এত নাম্বার রুমে, এত নাম্বার রুমে দাগ নাম্বার দিয়ে দেবে ওনারা যে এত নাম্বার গিয়ে আপনারা করাতে পারবেন। তো সেইভাবে সেই টেস্টগুলো করানোর পরে যে ফলো আপ চেক আপ থাকবে সেই ডেটও ওনারা দিয়ে দেবেন যে এই ডেটে আপনারা এসে আপনার ফলো আপ সমস্ত রিপোর্ট কমপ্লিট হয়ে যাবে, তারপরে এই দিনে এসে আপনার ফলো আপ করিয়ে নেবেন। এবার ফলো আপ যখন করাতে আসবেন সমস্ত রিপোর্ট কালেক্ট করার পরে আপনারা সেম সেই জন্য কিন্তু আলাদা একটা ফলো আপের জন্য আলাদা কাউন্টার রয়েছে, সামনেই দেখতে পাবেন একজন বসে আছেন, সেখান থেকে টোকেন নিয়ে আপনাদেরকে আবার ওয়েট করে ফলো আপ চেক আপটা করিয়ে নিতে পারবেন। আর ডক্টর যে যে টেস্টগুলো দেবে সেই টেস্টগুলো যদি আপনাদের কাছে কিছু কার্ড থাকে, বিপিএল কিংবা আয়ুষ্মান কার্ড থাকে, সেক্ষেত্রে আপনারা সুবিধা পেতে পারেন। যদি কার্ড না থাকে তাহলে আপনাদেরকে পেমেন্ট করে টেস্টগুলো করাতে হবে।
হসপিটালে কী কী স্কিম লাগু আছে এই ভিডিওটা পজ করলে আপনারা বুঝতে পারবেন। 2024 সালে কোন কোন দিনগুলি এই হসপিটাল বন্ধ থাকবে দেখে নিন। হসপিটালের ভিতরেই ক্যান্টিনের সুবিধা আছে, যেখান থেকে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার করতে পারবেন। এবং এখানে পার্কিংয়ের সুব্যবস্থা আছে টু হুইলার এবং ফোর হুইলারের জন্য।